খেলাটা শুরু করছে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে নেতারা আছে তারাই আর মূল কারণটা হচ্ছে নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য কারণ তারা বিশ্বাস করে তারা ক্ষমতায় গেলে বাংলাদেশ অন্যরকম হয়ে যাবে কিন্তু আদৌ কি তাই এটা কিন্তু তা না এদের বিরুদ্ধে নানান অভিযোগ বঞ্চনার অভিযোগ তারপর হচ্ছে ধরেন দায়িত্বহীনতার অভিযোগ বাংলাদেশের মানুষ দেখা ফেলছে দেখছে না দেখা ফেলছে সো তারা সরকারে গেলে এই দেশকে একদম জান্নাত বানাই ফেলবে এটা বাংলাদেশের মানুষ এখন আর বিশ্বাস করে না তবে তাদের ভোট আছে কালকে আমরা দেখছি একটা জরিপে এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী কি বিদায়ের পর বিএনপি ধামকিমূলক অনেক কথাবার্তা ছাত্ররা বলেছে কিছু কিছু ক্ষেত্রে যৌক্তিগতও আছে আবার কিছু কিছু ক্ষেত্রে যৌক্তিকতা নাই যেমন ধরো তারেক রহমান মির্জা ফখরুল ওনাদেরকে নিয়ে কথা বলতে গেলে রেসপেক্ট থাকতে হবে বিএনপির নেতাকর্মীরা এতদিন ইশারা ইঙ্গিতে বাবা সোনা ছোট ভাই বইলা ডাইকা ডুইকা কথা বললে এই প্রথমবারের মতো জাতীয় নাগরিক পার্টি অথবা যারা বিএনপিকে নিয়ে তাংভাং করে এদের অস্তিত্ব রাখবে না কিন্তু ডাইরেক্ট আওয়াজ আসছে আওয়াজটা কে দিছে আপনার বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ চুকু তিনার বক্তব্যে ছাত্রদলের পোলাপাইন আওয়ামী যুবলীগ যুবদলের পোলাপাইন বিএনপির বলাবেন সবাই করতালি দিছে শরীরে একটা জোশ আসছে সুযোগ পেলে কিন্তু জোশ ছালাপালা করে ফেলবে এটা আপনি নিশ্চিত থাকেন নিজেরা নিজেরা কিভাবে মারামারি করে মার্ডার করে ফেলতেছে দেখতেছেন না আর বিপরীত দলটা তো সমান করে ফেলবে ঘটনার প্রেক্ষাপট কি এনসিবির প্রতি ইঙ্গিত করে টুকু বলছেন নতুন দল করেছ ভালো কথা কিন্তু দল করে যদি হুমকি ধামকি দাও যে এইটা না হলে ওইটা হবে না না হলে এটা হবে না তো আমরা যে এতদিন দল করে এত বড় একটা দল তৈরি করছি তাহলে আমরা কি চুপ করে বসে থাকব না বিএনপি চুপ করে বসে থাকবে না তিনি বলছেন যে আপনার ভারতের ইতিহাস জানেন কিনা একটা পুরোনা ইতিহাসে তিনি নিয়েছেন যে আসামে একবার উন্নয়ন হচ্ছিল না তখন কংগ্রেস ক্ষমতায় ছিল আসামের ছাত্ররা আন্দোলন করে সেখানে কংগ্রেসকে পতন ঘটিয়েছিল পরে অসম অধিকার পরিষদ নামে একটা ছাত্র পরিষদ করেছিল তারা নির্বাচন করে নিরঙ্কুশ জয়লাভ করেছিল কিন্তু ক্ষমতায় গিয়ে তারা বেশি দিন সরকার চালাতে পারেনি নয় মাস কি এক বছর হয়েছিল তারপরে সেই সরকারেরই পতন হয়েছে ইশারাঙ্গিতটা কোথায় দিয়েছে বুঝছেন সুতরাং এটা নয় যে পৃথিবীর ইতিহাসে ছাত্ররা সরকার গঠন করেননি কিন্তু ছাত্ররা চালাতে পারেননি আপনারা রাজনৈতিক দল করছেন কিংস পার্টি বললে আপনারা বলেন রহমান কিংস পার্টি রহমানের লাগেনি এই কথা বললে ভুল হবে তিনি জনগণের কাছে গেছেন হেনা এই দেশের রাজনৈতিক দল বিএনপি গঠন করেছেন যা আজকে দেশের সবচেয়ে বড় দল যে দলের একটি কর্মীও নির্যাতনের মুখে ভয় পায় না দল ছেড়ে অন্য কোনো দলে যায় না আপনার তাদেরকে আপনারা অন্য দলের সাথে মানে কি বলে যে জাতীয় নাগরিক পার্টিকে বিএনপির সাথে তুলনা করলে ভুল করবেন আপনারা জিয়া হয়ে যাননি যাদের কথা ছিল দেশের মানুষকে আলো দেখাবে যাদের দেশের মানুষ ভোট দিয়েছিল এখানে বিভিন্ন লম্বা ইতিহাস সোজা বাংলায় তিনি বলছেন যে বিএনপি বৈশা বৈশা আঙ্গুল চষবে না যেই ঘোলা পানি তৈরি করা হয়েছে সেই ঘোলা পানি থেকে বিএনপিও শিকার করতে জানে জানে তো অবশ্যই আমি তো আবারও বলি সতেরো বছর যারা মানে সতেরো বছর আগে আর আজকের মধ্যে পার্থক্য কি মিডিয়া এই যে আপনি ফেসবুক খুললে ধর্ষণের ঘটনা শুনছেন বিভিন্ন লুটপাটের ঘটনা দেখছেন চাঁদাবাজির ঘটনা দেখছেন এটা কেন হচ্ছে মিডিয়া আগে আপনার এলাকায় একটা ঘটনা হলে পত্রিকার মধ্যে আসতো আপনি বিটিভিতে দেখতেন ইটিভিতে দেখতেন ইটিভি বিটিভি অলৈ যে নিয়ন্ত্রিত ছিল পত্রিকাও নিয়ন্ত্রিত ছিল এখনকার দিনও এটা পরিষ্কার বাট এখন যে পত্রিকার নিউজটা ভুল এটা প্রমাণ করে কিসে সোশ্যাল মিডিয়া এখন সোশ্যাল মিডিয়ার যুগটা একটা ডিফারেন্ট স্টেজ কিন্তু তৈরি করা দিছে বুঝতে পারছি এখন বিএনপি যখন কোনো ঘটনা ঘটায় এটা মুহূর্তের মধ্যেই ফেসবুকে চলে আসে আবার যে বৈষম্য বিরোধীরা বিভিন্ন জায়গায় লুটপাট চান্দাবাজি মানুষের বাড়িঘর দখল করতেছে না পাগল টাগল ঢুকাইয়া বিষটা এসে কি একটা মাইয়া হ্যাঁ কোন দলের জানিও না এরা তো এগুলো করতেছে এদের মধ্যে তো এগুলো আছে লুটপাটের খবর পেলে সবাই ঝাঁপাইয়া পড়ে তো বিএনপি আঙ্গুল চসবে না কারণ সতেরো বছর আগেও বিএনপি প্রতাপ সতেরো বছর আওয়ামী লীগের ঘটনা এগুলো ঢাকা পড়ে গেছিল মিডিয়াতে খালি ফেসবুকে আসতো আর এখন যেহেতু মাঠে আওয়ামী লীগ ওইভাবে নাই বিএনপির গুলো আসতেছে যাই হোক দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায় ভালো থাকুন